নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান আজ যায় যেন।
হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা শ্যুট করেছিলাম নভেম্বরের 1 তারিখে, আর আমি গিয়েছিলাম হচ্ছে আমার দেশের বাড়ি সুন্দরবনে, যেখানে গিয়ে অনেক অনেক মজা করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ কিছু প্রবলেমের কারণে আমি আর ভিডিওটা এডিট করা হয়নি, তো সেই কারণে। আর আমি গিয়েছিলাম মেন হচ্ছে কালী পুজো উপলক্ষে, আর যেহেতু আমি দীর্ঘ 15টা বছর ওখানে কাটিয়েছি, তাই কালী পুজোর সময় আমি যেখানেই থাকি না কেন আমার মন টানে যে বাড়ি যাওয়ার জন্য, তো সেই কারণে আমিও চলে গেছিলাম বাড়িতে। আর এখানে দেখো আমাকে নিতে এসছে আমার একটা বান্ধবী, আর ওর সাথে একটু মজা করছিলাম অনেকক্ষণ ধরে, কারণ ও ভীষণ রোগা হয়ে গেছে আগের থেকে।
এই যে নাইটি পরে চলে এসেছে সাইকেল নিয়ে। বাবা দিন দিন আরো রোগা হয়ে যা, তুই শেওড়া গাছে শাকচুন্নি হয়ে গেছিস রে।
তুই যেন মোটা হয়েছিস।
আর তোর থেকে যথেষ্ট মোটা আছিস, তুই কি রোগা হয়েছিস রে? এসে সেই নাইনে পাওয়া সাইকেলগুলো না?
এটা আমার ভাইদের নতুন কিনে দিয়েছিল, আমারটা এর দিয়ে আরো খারাপ হয়ে গেছে।
ও কে আমি চালাবো? তোরা বস আমি চালাই।
আমি নাইটি পরে বসতে পারবো না।
ও তাহলে ভাই বস আগে, আর তারপরে আমি বসছি। পারবি তো দুজনকে নিয়ে?
ফোনটা ধরে, ফোন ধরে পাইছি, তুই চলে যাবে।
ও
বস।
তুই কি শ্বশুর বাড়ি গিয়ে খেয়ে দে মোটা হতি ভাই, ওকেই নিতে পারছিস না, হাত কাঁপছিস, তুই আমাকে নিবি কি করে? বসেছি ভাই, ফেলে দিস না, হাত পা ভেঙে যাবে।
অর্পিতাটা
অর্পিতা দিয়ে এসছে? হ্যাঁ দেখেছিস, কেউ আমাকে ফোন করেনি একমাত্র তুই ছাড়া।
আমি তুই ফোন করেছিস মানে তুই
হয়তো আমি এসেই তো তোকে, আমি ভেবেছিলাম ওই বাড়ি গিয়ে তোকে সারপ্রাইজটা দেবো, কিন্তু হচ্ছে আমি হেঁটে যেতে আমার এত কষ্ট হচ্ছে, তাই জন্য তোকে ফোন করলাম, যাইনি।
ঢুকছিস কখন?
হ্যাঁ আর আমি ঢুকে খেয়ে আর তোকে ফোন করেছি।
কখন?
তো চলো যাওয়া যাক।
তো দেখো অর্পিতার গল্প করতে করতে দেখা হয়ে গেছে মিস অর্পিতার সাথে আমার বান্ধবী ললিতা কলিজার টুকরা, আর এক্সাইটমেন্টটা আলাদাই লেভেলের ছিল। আর ভ্লগের মামাসি এক হয়ে গেছে ভাই, এটা কী ভিডিও ছিল আমি জানি না, কী ভ্লগ বানিয়েছি, জাস্ট শুধু ক্লিপ নিয়েছি। আর যেহেতু অনেক দিন পরে দেখা হয়েছে না, সেই জন্য গল্পটাই বেশি হয়েছে, ভ্লগের কিচ্ছু মানে ভিডিওর প্রতি আমার কোনো ইন্টারেস্টই ছিল না যে ভিডিও করি, মানে আমি ওই মুহূর্তটাকে উপভোগ করতে চাইছিলাম।
আরেকটা কথা, আমরা যখন এখানে একসাথে ছিলাম তখন ওর যে এই চেহারাটা দেখতে পাচ্ছ তখন এটা আমার ছিল, আর আমার এখন এই চেহারাটা দেখতে পাচ্ছ এটা তখন ওর ছিল। রিসেন্টলি ও এরকম হাতির মতন মোটা হয়ে গেছে। এই তুই কে মোটা হয়েছিস রে?
Don't call me হাতি। হ্যাঁ, অনেক রকম প্রোটিন আছে, তারপরে অনেক কিছু আছে যেগুলো মেনটেন করতে পারবি না তুই।
ও প্রিয়াঙ্কা দি ভালো আছো?
এই বাড়ি।
পরে এসছিলাম হচ্ছে আমার একটা পিসির বাড়িতে, যেখানে পিসি হচ্ছে মাছ কাটছিল, আর আমি এটাই অর্পিতাকে বোঝাচ্ছিলাম যে ওই যে ওইটা হচ্ছে পুকুর, ওইটা জাল, ওইটা দিয়ে মাছ ধরে আর মাছটা ধরে এনে এখানে রাখে। তো ও একটু ন্যাকামো করছিলো, কারণ ও সব কিছুই জানে। আমি ভিডিও করছি দেখে ও ক্যামেরার সামনে একটু ন্যাকামো করছিলো অনেকক্ষণ ধরে। দেখো ওর অ্যাক্টিংটা দেখো, দাঁড়াও ওর ভয়েসটা দিই।
চেল্লামেল্লি করছে,
ও এটা পিসির দয়া মায়া হলো, কান্নাকাটি করছে বলে ওকে ছেড়ে দিল, বাচ্চা মানুষ। গাইস তুমি কি আগে কোনোদিনও
গ্রামের লোকগুলো কি করে পারে ভাই?
ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে এইটা আমি দেখাবো বলেছি।
আমি যতবার এখান দিয়ে আসি, যতবার এই বাড়ির সামনে থেকে আমি আসা যাওয়া করি, ততবার আমি ওপরের ছাদটাতে দেখি।
ওই চৈতালি ভেসে যাচ্ছে, আমার কপিরাইটও ভেসে যাবে আমার চ্যানেলের উপর থেকে। কি কি
চৈতালি, হ্যাঁ, ও এর মধ্যে মাছ আছে?
এই আমার দামি ফোন, ওই জন্য পিসিরা ভাল লাগছে বুঝতে না।
তুই আবার কি করিস?
না তোর যোগ্যতা নেই ওখান থেকে মাছ ধরা, সেটা স্বীকার কর না, ওখানে মাছ আছে।
এর মধ্যে মাছ
দেখেছিস তো বলছে পিসি আছে, তুই তোর যোগ্যতা নেই অ্যাকচুয়ালি।
আমি দেবো, দাঁড়া ধরে আমি দেখাচ্ছি।
তো আমি তোমাদেরকে আগেই বললাম যে আমি কালী পুজো উপলক্ষে ওখানে গেছিলাম, তো সেই কারণে ওখানে কন্টিনিউ মাইক চলছিল আর গান বাজছিলো, সেই জন্য আমার কথা বা ভয়েসগুলো শুনতে তোমাদের প্রবলেম হচ্ছে। তো চলো একটু মানিয়ে নাও।
তুই তো চতুর্দিকে ঘোরাচ্ছিস, একভাবে এরম ভাবে টেনে তোল। হ্যাঁ নে, তোর দ্বারা হবে না, তুই আমাকে দে। আর তুই
তো অনেক বড় মুখ করে তো ওকে বলেই দিলাম যে তোর দ্বারা হবে না, তুই আমাকে দে। এবারে আমি গেছি মাছ ধরতে, তো আমি গিয়ে অবস্থাটা কী হলো দেখো।
ধরতেই পারি আজকে তুই আমাকে কি দিবি।
তুই আগে ধরে তো দেখা। ক্ল্যাপ, মাছ ধরেছে রূপসা।
ও পিসি, এ তো মাছ নেই গো।
কেন এখন কেন মাছ নেই? খুব তো বলছিলি যোগ্যতা নেই কি নেই নাকি।
না রে, এর ভিতর মাছ নেই রে, থাকলে তো তোর হাতেই পড়ে যেত। এ ওইদিকে আবার আনন্দ সংবাদ বলছে।
তখন তো প্রায় বেশ কদিন ধরে টানা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির কারণে এখানে পুরো জল জমে আছে। আমাদের তো পুকুর আর বাড়ি সমান সমান জলে পুরো ছিল। আর দেখো এটা হচ্ছে সেই বাড়ি যেখানে আমার অনেক স্মৃতি।
তো আমরা কত খেলেছি ছোটবেলায় বল, কত গল্প, কত ঘুরেছি।
এখানে আমাদের লাস্ট, আমাদের এখানটায় 17, আমার এখানটায় কেটেছে হলো 17-18 বছর আমার এই বাড়িতে আমার বন্ধুর সঙ্গে কেটেছে। মানে ওটা আমার বোনের থেকে মানে বলা যায় যে বন্ধুত্বটাই বেশি। তো
আর আমার কেটেছে হচ্ছে 15 বছর।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে সেই বাড়ি ঘর।
যে প্রচুর স্মৃতি আছে এই বাড়িতে আমাদের, প্রচুর স্মৃতি, মানে ভালো খারাপ, মানে অনেক অনেক স্মৃতি আছে।
এই সবাইকে মিস করি খুব, এই পাড়াটাকে মিস করি আমি।
এদিক এই বাড়িতে কেউ থাকে এখন?
এটা এটা মনিদিরা ঘর করছে, থাকবে।
মনিদিরা থাকে। এই যে এগুলো হচ্ছে আমাদের জায়গা, সব জলে ডুবে আছে। এই লেবু গাছটা অনেক বড় হয়েছে।
আমি এই গাছের মধ্যে দিয়ে অনেক পুরোনো দিনের একটা লেবু খুঁজে পেয়েছিলাম, যেটা এত বড় হয়েছিল দেখতে।
আর এটা হচ্ছে দারচিনি গাছ, দারচিনি গাছটা কত বড় হয়ে গেছে দেখ।
হ্যাঁ, ছোট ছিল দার্জিলিং, দুটো গাছ আছে।
আমি প্রায় 1 বছর পরে।
তারপরে দেখো আমরা দুই বান্ধবী মিলে পুরো পাড়া ঘুরে সবার সাথে দেখা করে অনেক অনেক গল্প করেছি আর খুবই মজা করেছি। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা চলে এসেছিলাম মাঠে পুজোর এখানে। আর আরেকটা কথা জানো তো, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো। খুব ছোট করে হলেও আমরা প্রতিটা বছরই এই পুজোতে খুব খুব মজা করে থাকি, যে যেখানেই থাকি না কেন বাড়ি আসার চেষ্টা করি। আর এখানে দেখেছো অঙ্কুশ কত মজা করছে, কারণ ও অনেকদিন পরে বাড়ি এসেছে, তোর বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের এবছরের ছোট্ট করে একটা প্যান্ডেল। আর ভেতরে আছে মা, মায়ের মুখটা দেখাই চলো তোমাদেরকে। মা তো সবসময়ই সুন্দর হয়, আর এবছরও খুবই সুন্দর হয়েছিল। তো সন্ধ্যা থেকে এখানে বিভিন্ন রকম খেলার আয়োজন করেছিল, তার ভিতরে অনেক কিছুই তোমরা আমার লাইভ ভিডিওতে দেখেছো।
এই দেখো।
আর এখানে হচ্ছিল মোমবাতি জ্বালানো খেলা। আর চলো দেখো আমি কটা মোমবাতি জ্বালিয়েছি সেটাও তোমাদের দেখাই, আর আমার মা কটা জ্বালিয়েছে।
বাড়িতে ছিল মানে হেভি জ্বালাবো।
নিজের মনে সাহস জাগাও।
অঙ্কুশ,
আমি জাগিয়েছিলাম, আমার হয়নি।
আমি জায়গায় ছিলাম আর হয়নি। অঙ্কুশ কয় আমি জায়গায় ছিলাম আর হয়নি।
কি বলছে অঙ্কুশ?
হ্যাঁ, সূর্য আসতে যায়, সূর্য আসতে যায়, এপাশে নিভে গেল একটা।
না, প্রথমে এটা ধরেছিল, সূর্য যা চোটে নিভে গেছে, হবে না, ধরতে হবে।
ও হয়ে গেছে, ওটা আর ধরা যাবে না। ওই তো আর বলছে।
টুম্পা শিকদার 16টা জ্বালিয়েছে। টুম্পা শিকদারের জন্য জোরসে একটা হাততালি।
তো মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা শেষ হওয়ার পরে আমাদের ওখানে শুরু হয়েছিল মিউজিক বল, যেটা আমরা সবাই খুব মজা করে খেলছিলাম। আর তোমাদের তো আমি আগেই বললাম যে এটা আমাদের পাড়ার পুজো, খুব ছোট করে হলেও আমরা সবাই খুব মজা করি। তো আমরা একটা বছর অপেক্ষা করে থাকি সবাই যেরকম দুর্গাপুজোর জন্য, তো আমাদের এই পাড়ার প্রতিটা মানুষই সেরকমই একটা বছর অপেক্ষা করে থাকে এই কালী পুজোর জন্য। তো চলো কিছু ক্লিপ দেখো, যারা আমার পেজে লাইভ দেখেছো তারা তো নিশ্চয়ই দেখেছো খেলার ভিডিও। আর চলো আরেকবার দেখে নাও তোমরা। এটা ছিল মিউজিক্যাল চেয়ারের ফাইনাল রাউন্ড। আর আমরা দুজনেই দুদিক থেকে যা জোরে দৌড়ে এসেছি, একটা চেয়ার ধরার জন্য আরেক খেলার হাত পানা ভেঙে যেত। তো খেলাধুলা শেষ করে আমি একটু বাড়ির দিকে চলে এসেছিলাম, ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে কি দেখি, আমার মা আবার ক্যামেরায় লুক দিচ্ছে দেখি, তার মানে আজকে নিজেরে সুন্দরী মনে করছে। অন্যান্য দিন তো ক্যামেরার সামনে আসতেই চায় না। আর আমি এখানে মাকে বলছিলাম চলো হাঁটি যাওয়া যাক, আর মা ওয়েট করছিল বাবা আসবে বাইকে করে নিয়ে যাবে সেই কারণে। আর এখানে এসে দেখো আমার বান্ধবীদের সাথে পরিচয় করিয়ে দিই তোমাদেরকে।
তো গাইস এটা হচ্ছে আমার একটা বান্ধবী, আর আয় ঘুরে এখানে।
তো চলো দেখো।
আসো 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 সবাই আসো, ওই যে বৌদি ভাই দেখিয়ে দাও।
এটা একটা বান্ধবী যে আমাকে ডেকে ডেকে এনেছে ফোন করে, কেউ না ডাকুক, মানে এই একমাত্র আমাকে ফোন করেছে। তুই আমাকে তাও ফোন করিস।
আমি তোমাকে মেসেজ করেছি, নাম্বারটা চেঞ্জ করেছো আমাকে বলেছো?
ও এ সরে আস, ওর ওদিকে ঝুলবি ঝালপা।
ভয়েসটা কিন্তু পরে দিবি, নাহলে এইসব কথা।
অবশ্যই। এই যে এটা হচ্ছে আমার একটা বৌদি,
হাই
হাই করে দাও, হাই।
হাই,
চ।
হ্যালো হ্যালো গাইজ, সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও
এখন সবাই সবার সাথে কথা।
ওর মশারি।
একটু।
এ ভাই, এ কোথায় আমি ব্লগ করছি ভাই, লোক ভাবে কোথায় কোথায় ঢুকেছে।
তারপরে ওখানে প্রোগ্রাম হচ্ছিলো, তো সবাই মিলে চলে গেছিলাম প্রোগ্রাম দেখতে। আর এখানে আমি জুম করে একটা জিনিস দেখাবো, মানে বাঙালি মানেই জীবনে বাঁশে ভর্তি, আর সেটাই দেখাচ্ছিলাম জুম করে যে মাঝখানে বাঁশ। আর এখানে দেখো সবাই বাচ্চারা বাজি ফাটাচ্ছিল। ভাই রে ভাই, এর নাচ দেখে তো আমি অবাক হয়ে গেছি। ভাই কি এক্সপ্রেশন দিয়ে নাচ করছে এইটুখানি একটা পুচকি বাচ্চা মেয়ে। আর এটা হচ্ছে আমাদের পাড়ারই মেয়ে, আমার একটা কাকুর মেয়ে, বোন হয়, নাম হচ্ছে ঈশা। তো দেখো কি সুন্দর এক্সপ্রেশন দিয়ে দুষ্টু কোকিলে নাচ করে যাচ্ছে। চলো এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তাই আর কি কি করলাম সেটা পরের ভিডিওতেই দেখাবো। আর যেটা সবসময় বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এফবি পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।